মাইলস্টোনে যে বিমানটা পড়ছিল এটা মাইলস্টোনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল। আমরা আসলে আমাদেরকে যদি ওই লাল ফিতার দৌরাত্ম্য, লেজুর ভিত্তিক দৌরাত্ম্য এবং আমাদেরকে যদি বলে আমরা চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তা ভাবনা সম্পন্ন, পশ্চাৎপদ চিন্তা, মধ্যযুগীয় চিন্তা ভাবনা সম্পন্ন, 201 নম্বর রুম থেকে 202 নম্বর রুমে তারা চিঠি পাঠায় এবং এই চিঠিটা প্রথমে যায় হচ্ছে আপনার জিপিইউতে যায়, মানে 201 থেকে 201 নম্বরে একটা রিকোয়েজিশন দিবে, ধরেন ডাস্ট ইয়া কিনবে, ময়লার ঝুড়ি কিনবে, তখন এটা চিঠি পাঠাবে, চিঠি যাবে জিপিইউতে, জিপিইউ থেকে এটা অ্যাপ্রুভড হয়ে আবার 202 নাম্বার আসবে, 202 নাম্বার আবার এটা জিপিইউতে পাঠাবে, জিপিইউ আবার 201 নাম্বারে পাঠাবে। অথচ তাদের সাথে তাদের চা খাইতেও দেখা হচ্ছে, মন্ত্রণালয়ে বাদাম এবং ফ্রুটস খাইতেও তাদের দেখা হচ্ছে, নিয়মিত তাদের কথা হচ্ছে, সোশ্যাল এনগেজমেন্ট হচ্ছে, তারা একসাথে মিলে ব্যবসাপাতিও করতেছে, তারা একসাথে মিলে পার্সেন্টেজ ভাগাভাগিও করতেছে, সবই করতেছে। কিন্তু তাদের কাজ করার ক্ষেত্রে এই জিনিসগুলোকে তারা শুধুমাত্র এই যে আমাদের পুরা ফ্রেম, আসলে আমাদের এই প্রশাসনের পুরা মানে খোলনলচে আমাদেরকে পাল্টাই ফেলতে হবে। এটার পরবর্তীতে আমরা মাঝে মাঝে মনে হয় যে কিছুদিন আগে খুবই দুঃখজনক ঘটনা, মাইলস্টোনে যে বিমানটা পড়ছিল এটা মাইলস্টোনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল। এবং এই সচিবালয় থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুন্ডামি, সবচেয়ে বড় স্বৈরতন্ত্র, সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না, যারা এই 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 আমরা আরও, তবে এটাও আমাদের আশার বিষয়, সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট, আধুনিক, যারা চায় যে যারা পরিবর্তন আনতে, কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে, আমলা রয়েছে, যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না, উনি বাটন ফোন ইউজ করেন। আপনি চিন্তা করেন মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন, এটাকে আসলে এন্টারটেইন করার কোনো বিষয় না, এটা অযোগ্যতা হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো এই যুগের চাহিদার সাপেক্ষেই আমাদের এই বিষয়গুলো সংশোধন করতে হবে, নাম্বার প্রকাশ করতে হবে, আমাদের 44-এর বিষয়টা সলভ করতে হবে। আমরা জোর দাবি দিয়েছি পুনর্মূল্যায়নের আগে যেন এই যে উনাদের 5 মাসের ফাইজলামি, এটা ফাইজলামি, উনাদের কাছে মনে হচ্ছে শুনে এটা রুটিন ওয়ার্ক করতেছে, কিন্তু এটার সাথে অন্তত 500 ফ্যামিলির জীবন জীবিকা, 500টা ছেলের অন্তত গত 6-7 বছরের স্বপ্ন, গত 20টা বছরের তাদের স্বপ্ন জড়িত, তাদের কাছে এগুলোর কোনো মূল্য নাই, এটার সুরাহা হইতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমাদের যে বিষয়গুলো আপনার মিরাজ ইতিমধ্যেই স্পষ্ট করেছে, আমাদের বিধি সংশোধন করার বিষয়, ভাইবার নাম্বার, ভাইবা যেন চেহারা দেখে না হয়, ভাইবা যেন কোনো ধরনের রাজনৈতিক বিবেচনায় যেন ভাইবাটা না হয়। ভাইবাতে অনেক সময় আমরা দেখেছি বোর্ডের বিভিন্ন বোর্ড ভিত্তিক নাম্বারের তারতম্য ঘটে, সেজন্য আমরা বলেছি এটা একটা রুব্রিক্স থাকুক স্পষ্ট, যে কি কি ক্রাইটেরিয়া আপনারা মার্কসটা দিচ্ছেন, এটাকে অবশ্যই রুব্রিক্স থাকা উচিত। এটার রুব্রিক পার্সোনালিটির ভিত্তিতে দিচ্ছেন, আপনার কোয়ান্টিটেটিভ অ্যানালিসিসের ভিত্তিতে দিচ্ছেন, তার প্রবলেম সলভিং এবিলিটির উপর ভিত্তিতে দিচ্ছেন। তো স্যাররা খুব, আমরা দেখলাম এটা নিয়ে ওনারাও ভাবছেন, ওনারা সিবিআই ফরম্যাট একটা ইন্ট্রোডিউস করতে পারেন খুব সম্ভবত sometime very soon, maybe from আপনার 50তম থেকে, তাই না? 50তম থেকে ওনারা বলেছেন। আমরা পিএসসিকে আমরা অনেক আমরা হচ্ছে আন্তরিক পেয়েছি। রাজনীতিবিদরাও হচ্ছে আমাদের হচ্ছে নির্বাচন, তারপর হচ্ছে আসন ভাগাভাগি, তারপর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় ভাগাভাগি, সেগুলো নিয়ে ব্যস্ত। আর এটা দুঃখ, আপনারা এখানে অনেক চাকরি প্রার্থী আছেন, এটা বাস্তবতা, রূঢ় বাস্তবতা। সেটা হচ্ছে আপনারা শুধু সংখ্যায় ম্যাটার করেন। কোনো একটা আন্দোলন হোক, তখন আপনারা নামবেন পিছনে, একজন রাজনীতিবিদ এসে সামনে দাঁড়াবে, তখন ওই রাজনীতিবিদদের পোর্টফোলিওটা ভারী হবে যে আমার পিছনে অনেক মানুষগুলো আছে। তো এটা রূঢ় বাস্তবতা, সে বাস্তবতা মেনে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এরপরে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা কথা বলবো, আমরা যাব।